সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটা ভিডিওতে সবার সামনে আমি ইসহাক, সবার সাথেই। তো এখানকার যেদিকেই আপনি যাবেন প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো, অনেক সুন্দর। অর্থাৎ ঘর বলেন, বাড়ি বলেন, বাহির বলেন, নদী বলেন, সাগর বলেন, সবগুলো এক। হ্যাঁ, যেমন আমি আপনাদেরকে গত ভিডিওতে যেগুলো দেখিয়েছি মনে হবে সেগুলো একই, কিন্তু একই না। এটা অন্য একটা জায়গায় গত ভিডিওতে দেখিয়েছিলাম, আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা। আজকের ভিডিওটা অনেক দূরে আসছে আরেকটা জায়গায়। সবগুলাই কর্নিশ, হ্যাঁ সবগুলাই কর্নিশের পাশেই, কিন্তু কর্নিশের পাশেই হলে এক একটার দূরত্ব অনেক অনেক। হুম, তো আজকের এটা ফর্মাল পার্ক। তো ফর্মাল পার্কের আমি বলেছিলাম যে এক একটা পার্কের ভিডিও কত পর্ব দিলে যে শেষ হবে এটার ভাষা আমার জানা নাই। হ্যাঁ, তবে নাটক সিরিয়ালে যেমন অনেকগুলা পর্ব থাকে, একশো বিশ পর্ব, একশো পর্ব, আমার মনে হয় এরকম অনেক অনেক পর্বগুলো হবে এই এক একটা পার্ক যদি আপনাদেরকে এভাবে ঘুরে ঘুরে দেখাই। কিন্তু সময়ের অভাবে আমি পারতেছি না, কাজ কামের ব্যস্ততা রয়েছে সেজন্য। তারপরেও যতটুকু সম্ভব যতটুকু চেষ্টা করতেছি সবাইকে দেখানোর। এক একজনের মনের মন মানসিকতা এক এক রকম। যেমন আমাদের দেশে অনেকেই এরকম ব্লগ করে থাকেন, আমাদের এলাকার আমাদের প্রত্যন্ত অঞ্চলের ভিডিও করে থাকেন, অনেকেই রয়েছেন। হ্যাঁ, তো আমি চেষ্টা করি বেশিরভাগ, কারণ আমার মনের মধ্যে একটাই বিষয়, সেটা হচ্ছে আমি সারা দুনিয়াটাকে একবার ঘুরে দেখতে চাই। তো সারা দুনিয়াটাকে যেহেতু আমি ঘুরে দেখতে চাই, যার কারণে আমি চেষ্টা করি সবার সাথে শেয়ার করতে, সবার সাথে আনন্দটা উপভোগ করার জন্য চেষ্টা করি আমি। তো এখানে নর্মালি যে জায়গায় যাবেন, যে জায়গায় চলাফেরা করবেন, প্রত্যেকটা জায়গায় অনেক অনেক সুন্দর, যেটা অনেক মনোমুগ্ধকর, অনেক আনন্দময়। এটা আপনাকে অনেক আনন্দ দিবে, আপনার অনেক দুশ্চিন্তা দূর করবে, আপনাকে শারীরিকভাবে মানসিকভাবে সব দিক থেকে আপনাকে আনন্দ দিবে। কারণ এখানকার পরিবেশ, এখানকার চলাফেরা, এখানকার মানুষের আনাগোনা, মানুষের কথা বলা, মানুষের স্টাইল, মানুষ প্রত্যেকটা জিনিসই আপডেট। হ্যাঁ, আপনি যেটা বাংলাদেশে অনেক দিন অনেক বছর পরে পাবেন, তখন আপনি কিন্তু নর্মালি স্পেশালি আবুধাবিতে আসলে এটা আপনি আপডেট পেয়ে যাবেন। কারণ পৃথিবীর মধ্যে আমি যতটুকু মনে করি, আশা করি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের সারা দুনিয়াই সুন্দর। হ্যাঁ, তো তারপরেও আবুধাবি অনেক সুন্দর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক সুন্দর করে দুনিয়াকে সাজিয়েছেন। আর আবুধাবি তো আরও অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। তো ঘুরে শেষ করার মতোই অবস্থা নাই আমার। অনেক অনেক সুন্দর জায়গাগুলা অনেক। আমরা নর্মালি বাংলাদেশে যারা পিকনিক করি, এই এরকম এরকম ফুলগুলা দেখার জন্য হাজার দুই হাজার টাকা তিন হাজার টাকা খরচ করে জন পিছে, হ্যাঁ, গাড়ি ভাড়া করে দশ পনেরো হাজার টাকা খরচ করে আমরা লেগুনা বা নুহা বা এরকম স্পেশাল বড় গাড়ি দিয়ে যাওয়ার চেষ্টা করি সুন্দর সুন্দর জিনিসগুলার। কিন্তু এগুলো আমাদের রুমের পাশেই, আমরা যেখানে বসবাস করি, আমরা যেখানে থাকি, ঠিক ওই জায়গায় কিন্তু এই সুন্দর সুন্দর জায়গাগুলো রয়েছে। কিন্তু আমাদের প্রবাসীদের কাজের ব্যস্ততার কারণে, আমাদের কাজের চাপ থাকার কারণে আসলে এগুলা কভার করা সম্ভব হয় না। যেমন আজকে আমি ছুটি পেয়েছি বিধায় সবাইকে সময় দিতে পারতেছি। এরকম যারা ছুটি পায়, কেউ ছুটির দিনে রেস্ট করে, রুমের মধ্যে রেস্ট করে, কারণ প্রচুর কষ্টের কাজ, হ্যাঁ প্রচুর কষ্টের কাজ। এগুলা কষ্টের কাজ করার পরেও এভাবে সময় দেওয়া সবার অবস্থা দাঁড়ায় না, কারণ বেশিরভাগ মানুষই রেস্ট করার চেষ্টা করে, ঘরে বসে বসে রেস্ট করে, এটাই। আর বাহির হয় খুবই কম, যদিও বাহির হয় হয়তো বা একটা সময়ের জন্য আসরের পরে বের হয়, কিছু সময় ঘুরে আসে, কিন্তু লং টাইম কেউ এভাবে ঘোরার জন্য বের হয় না, কারণ ক্লান্তি আসে, আবার আগামী দিন গিয়ে কাজ করবে, এরকম মন মানসিকতা কিন্তু সবার থাকে না। তো আমি চেষ্টা করি অবশ্য, কারণ এটা আমার এক একটা মানুষের এক একটা চাহিদা রয়েছে। আমার গানের প্রতি, ট্রাভেলিংয়ের প্রতি, এগুলোর প্রতি আমার একটু আগ্রহ বেশি, যার কারণে আমি চেষ্টা করি এগুলো ট্রাভেলগুলো করার। আমি এগুলো ভারত, ইন্ডিয়াতেও করেছি, বাংলাদেশে অনেকগুলা করেছি। চেষ্টা করি সবাইকে সময়ের সুবাদে, কারণ আমার এই পেজ সহ আরও একটা পেজ রয়েছে, সবাই জানেন, যেখানে আমি শুধুমাত্র ইসলামিক গানগুলা করি। তো ইসলামিক গানগুলা করতে গিয়েও আমার অনেক ইউটিউবও রয়েছে একটা, ইউটিউবটাও কভার করতে হয়। তো স্পেশালি আমার নতুন যে গানের চ্যানেল যেটা রয়েছে, পেজ রয়েছে, সেটাকে আমি কভার করতে পারি না অনেক সময়, এটাও পারি না। তো এটা পারার কারণ হচ্ছে এই পেজটাতে আমি বেশিরভাগ সময় দিই কেন, কারণ যেমন আমি কাজ থেকে আসতে সময় ভিডিও করতে পারি, কথা বলতে পারি, যাওয়ার সময় কথা বলতে পারি, সব সময় কথা তো বলা যায়, হ্যাঁ যে কোনো কথা যে কোনো সময় বলা যায়, কিন্তু ইসলামিক গানগুলা করতে হলে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন হয়। আপনারা কিন্তু চতুর্দিক দেখেন, আমার কথাগুলো শোনেন আর চতুর্দিক দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, তো বলতেছিলাম গানগুলা যেমন আমি বলি, যে গানগুলা বলে বলি আপনাদের শোনাই, আমি কিন্তু এগুলো আর তেমন একটা রিহার্সেল করি না, এগুলো আমার রিহার্সেল করার সুযোগ এবং সময় নাই, কোনোটাই আমার কাছে নাই। তো আমি শুধু গানগুলা করি, একবার শুনি, শোনার পরে যতটুকু চেষ্টা আমার মনের থেকে আমি সেগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করি, কারণ আলাদা করে গান রিহার্সেল করা এই সময় এবং সুযোগ আমার কাছে নাই।
এগুলা আলাদা করে, কারণ বিদেশ বাড়িতে এখানে আমরা অনেকেই একটা রুমের মধ্যে থাকি, ছয়জন চার পাঁচ ছয়জন থাকি এক রুমে। এখানে আসলে এক একজনের এক এক মন মানসিকতা, কেউ কথাবার্তা শুনতে ভালো লাগে না, কথাবার্তা বলতে ভালো ভালোবাসে না, যার কারণে আমি সবার এভাবে করা হয় না। বেশি কথা বললে, জোরে কথা বললে কি করে তারা বলবে ভাই জোরে কথা বলো না, যার কারণে সব কথাগুলো আমার বাইরে বলতে হয়। আর মাঝে মধ্যে গানগুলো আমি ঘরের মধ্যে বলে, তখন তারা বাহিরে চলে যায়। তো এই হলো অবস্থা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক কী বলবো, আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা শেষ শেষ করার মতো নয়। আল্লাহ পাক এগুলা যদি দেখার সুযোগ করে না দেয় তাহলে আপনার কখনো এইগুলা আপনার সাধ্যে পড়বে না। হ্যাঁ, অনেকেই রয়েছে দশ বছর পনেরো বছরও রয়েছে এই দেশে, কিন্তু কাজের ফাঁকে হয়তো বা কাজের ফাঁকে তারা কাজ সময় কাজে লাগায় না। তারা হয়তো বা গাড়িতে যখন কাজে যায় তখন হয়তো বা দেখে, কিন্তু আলাদা করে তারা এভাবে আপনাদেরকে সময় দেওয়ার চেষ্টা করে না, কারণ তারা আলাদা করে সময় দেওয়ার সম্ভব না, এত হার্ড ওয়ার্ক। আমাদের দেশে হলে কাজ তো ছেড়ে চলে যাবে, কাজ করবে না, আরও অনেকগুলা এক্সকিউজ দেখাবে, কিন্তু এখানে এরকম এক্সকিউজ দেখানোর কোনো কারণ নাই। কারণ আপনি যদি এখানে এক্সকিউজ দেখাতে যান তাহলে আপনার কাজ থাকবে না, আপনার <coughs> টাকা আসবে না, টাকা না আসলে আপনি রুমের ভাড়া দিতে পারবেন না, আপনি চলাফেরা করতে পারবেন না, আপনার জন্য অনেক একটা কষ্টসাধ্য হয়ে যাবে। তো এখানে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি যদি ঘুরতে যান তাহলে এখানে আসার পরে যে কোনো কেউ একটা কার্ড নিয়ে নেবেন, বাস কার্ড নিয়ে নেবেন, বাস কার্ডের মধ্যে বিশ পঞ্চাশ টাকা ঢুকিয়ে দিবেন, আপনি পনেরো অনেক দিন চলাফেরা করতে পারবেন। কারণ এক সিটি সিটির মধ্যে, সিটির বাহিরে গেলে দুই চার পাঁচ টাকার মধ্যেই সীমাবদ্ধ, এর বাহিরে টাকা পয়সা লাগে না। হ্যাঁ, এর মধ্যেই আপনি কাভার করতে পারবেন ইনশাল্লাহ। তো মাঝে মধ্যে ট্রাভেল করার চেষ্টা করবেন। মাঝে মধ্যে ট্রাভেল করলে কি হবে, মন মন মানসিকতা সুন্দর হবে, হ্যাঁ, ঘৃণা দূর হবে, অন্যের প্রতি আন্তরিকতা ভালোবাসা বাড়বে, হিংসা এগুলা দূর হবে, আপনার যে প্রতিবেশী প্রতিবেশীর সাথে একগুয়ামি যেটা রয়েছে এগুলা দূর হবে, আপনার মাঝে একটা সুন্দর একটা মন মানসিকতা ফিরে আসবে। যার কারণে আপনাকে আমাকে প্রত্যেককে ট্রাভেল করলে, ট্রাভেলের মাধ্যমে আমরা অনেক সুন্দর জিনিসগুলো উপভোগ করতে পারি। হ্যাঁ, তো ট্রাভেল করবেন, করলে পরিবারকে নিয়ে ট্রাভেল করার চেষ্টা করবেন, এতে করে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার পরিবারের কাছ থেকেও আপনি ভালো কিছু আশা করবেন। যারা কোম্পানিতে জব করেন, কোম্পানির সবাইকে নিয়ে এভাবে ট্রাভেল করার চেষ্টা করবেন, এতে করে আপনার কোম্পানির সবাই ভালো থাকবে, আপনিও ভালো থাকবেন, কাজের প্রতি মন মানসিকতা আগ্রহটা বেশি ভালো থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বিদায় নিচ্ছি। অন্য একটা এপিসোডে দেখা হবে। আসসালামু আলাইকুম।